আজ দ্বিতীয় নম্বর পার্ট নম্বর থ্রি আজ আমরা এখান থেকে শুরু করব। সতু সসম্মানে চুপি চুপি বলে, দেখিলি কবি মানুষ। আমি বললাম, কি করছেন? লিখছেন। বিড়বিড় করে কি বকছেন। ও রকম কবিরা করে থাকে। দুজনে চুপ করে দাঁড়িয়ে কবির কাণ্ড অনেকক্ষণ দেখলাম। এই আমার জীবনের প্রথম একজন জীবন্ত কবির ক্রিয়াকলাপ দেখবার দুর্লভ সৌভাগ্য ঘটল। মনে আছে, শ্যাওলা ঝোপের পাশে ছিলই বড় একটা কতবেল গাছ, তলা বিছিয়ে পড়েছিল পাকা পাকা কতবেল। মানে প্রশ্ন যদি করে যে তার কি কি মনে ছিল, যে সেই ঝোপের পাশে একটা বড় কতবেল গাছ ছিল আর কতবেল গাছের নিচে পাকা পাকা কতবেল পড়া ছিল। সেই বয়সের লোভ, বিশেষ করে কতবেলের ওপর লোভ দমন করেছিলাম। কবি দেখবার আনন্দে ও বিস্ময়ে। উমাচরণ মাস্টারের বয়স তখন কত? যদি জিজ্ঞেস করে যে উমাচরণ মাস্টার উমাচরণ মাস্টারমশাইয়ের বয়স কত, তাহলে আমার মনে হয় তখন উমাচরণের বয়স চল্লিশের ওপর, চল্লিশের ওপর। কারণ আমার মায়ের বড় ভাই, কার মায়ের বড় ভাই? আমার মায়ের বড় ভাই, আমার বড় মামা, যার বয়স এখন শুনতাম পঁয়ত্রিশ, তিনি মাস্টার মশাইকে দাদা বলে ডাকতেন। তিনি মাস্টারমশাই কী বলে ডাকতেন? দাদা বলে ডাকতেন। আমরা যেমন নিঃশব্দে যেখানে গিয়েছিলাম সেখানে গিয়েছিলাম তেমনই নিঃশব্দে চলে এলাম, মনে বিস্ময় ও আনন্দ নিয়ে। মনে কি নিয়ে? মনে বিস্ময় ও আনন্দ নিয়ে। এরপরে উমাচরণ মাস্টার যখন পড়াতেন তখন হা করে তার দিকে চেয়ে থাকতাম। কারা উমাচরণ মাস্টারের দিকে চেয়ে থাকতেন? তাহলে ছেলেগুলি মাস্টারের দিকে চেয়ে থাকতেন। এরপরে উমাচরণ মাস্টার যখন পড়াতেন তার দিকে সবাই হাঁ করে তাকিয়ে থাকতেন। একজন কবি বটে, উনি ঠিকই বলেছেন, বড় বড় লোকেরা প্রথম জীবনে মাস্টারি করেন। বড় বড় লোকেরা প্রথমে কি করে থাকেন? প্রথমে মাস্টারি করে থাকেন। ওর বয়স বেশি হয়েছে বটে, কিন্তু উনি একজন কবিও তো হয়েছেন। বলছে কার বয়স হয়েছে এতটি? তাহলে বলতে হবে উমাচরণ মাস্টারমশাইয়ের। তো যার বয়স এতটি হয়েছে সে এখন কি আছেন? তো উনি এখন কবি আছেন। সারদাদা সারদাটা কিছুই বোঝে না। কে বোঝে না? তো সারদাটা। বছর খানেক কাটলো। আমরা কোটি ছেলে উচ্চ প্রাইমারি পরীক্ষা দেওয়ার জন্য তৈরি হচ্ছি। কারা উচ্চ প্রাইমারি পরীক্ষা দেওয়ার জন্য তৈরি হচ্ছে? সেই ছেলেগুলি। সেই বছর উমাচরণ মাস্টার আমাদের নিয়ে রানাঘাটে যাবেন পরীক্ষা দেওয়াতে। কে তাদের পরীক্ষা দেওয়াতে নিয়ে যাবে? তাহলে উমাচরণ মাস্টার মশাই। কিসের পরীক্ষা, কোথায় নিয়ে যাবে পরীক্ষা দিতে? তাহলে বলতে হবে রানাঘাটে। কোশ্চেন যদি করে তারা কিসের পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিল, তাহলে বলতে হবে উচ্চ প্রাইমারির পরীক্ষা। তো চারটি ছেলে, মনে আছে চক্তিদের কান্নায়, কাদের কান্নায়? চক্তিদের কান্নায় আমি, সতু ও সারদা। কে? সারদা। দুর্গাপুর থেকে দুর্গাপুর দুর্গাপুর থেকে হেঁটে বেরিয়ে শাবলতলার মাঠ যখন পড়ি তখন দুপুর গড়িয়ে গেছে। আজ এটুকুটাই থাকুক, পরের দিন অন্যটা পড়ব। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে।